Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, আজকে তোমাদের দাদার ছুটি। তিনজনে মিলে দেখো বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল এগারোটা। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে চামটা মন্দিরে। আজ হচ্ছে ইংরেজি মাসের ইংরেজি মাসের ফোর্থ সানডে। তো আজ হচ্ছে চামটা মাস, চামটা মন্দিরে অনুষ্ঠান রয়েছে, মাসিক অনুষ্ঠান। প্রত্যেক মাসে সেকেন্ড সানডে কৃষ্ণনগর সৎসঙ্গ স্বস্তি শিবির অনুষ্ঠান হয়, আর চামটা মন্দিরে হয় হচ্ছে মানে লাস্টের রবিবার। তো তারপর দেখো বাসে বসে আছি কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে। তো ওই লজেন্সগুলো নিয়ে নিলাম। ওই লজেন্সগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এখন তো সেরকম একটা পাওয়াই যায় না, ওই মানে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড বলছি, বাসে বা ট্রেনের মধ্যেই কিন্তু পাওয়া যায়। তো বাসটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। আমরা নবদ্বীপ ঘাটের বাসে আছি। তো নবদ্বীপ ঘাটের বাসেই যেতে হয় চামটা মন্দিরে গেলে। আর ওই পেছনের সিটে বসেছিলাম, তোমাদের দাদা বললো সামনের সিটে বসো, তার কারণ হচ্ছে একদম চাকার ওপরে ছিল, জানো তো। এবার চাকার ওপরে একদম ঝাঁকুনি হতে হতে যাবে, যতই হোক হাই রোড দিয়ে যাবে চৌত্রিশ নম্বর, কিন্তু রাস্তা ভালো, তবুও কি দরকার। তো মেয়ে আবার বাস জার্নি একদমই সহ্য করতে পারে না, এই আর কি। তো তারপর দেখো এই হাই রোড দিয়ে মানে বাস চলে যাচ্ছে, আর এদিকে পৌঁছে গেছি। আর ওই রাস্তার মুখে আমাদের নামতে হয়। তো রাস্তার মুখে একটা বাড়ি রয়েছে, ওখানে কুল গাছ আছে। তো এত ভালো লাগছিল, হাত দিয়ে কুল পাড়া যাচ্ছিলো, জানো তো। আগেও এসে ওই কাকিমার বাড়ির থেকে কুল নিয়ে গিয়েছিলাম, তো এবারেও নিয়ে যাব, কারণ কাকিমাদের বললেই কাকিমারা দেয়। তো কুলগুলো এত সুন্দর খেতে, তোমাদেরকে দাদাকে সেটাই বলছি, কাঁচা কুল কিন্তু, কিন্তু তোমাদের দাদা আমাকে বলছে খেও না, কারণ আমার তো প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, জ্বর হয়েছিল, আমি যে ভুগলাম তোমরা সকলেই জানো যারা আমার ভিডিও দেখো। তো কাশিটা কিন্তু এখনও আমার হালকা হালকা আছে। রাত্রেবেলায় মেয়ে প্রত্যেক দিন গরম জল করে দেয়। আর একবার আমার হসপিটালে যাওয়ার দরকার ছিল, কিন্তু আমি যাইনি, কারণ গেলেই না আবার ওই হয়তো এক গাদা অ্যান্টিবায়োটিক ওষুধ দেবে, কারণ অনেক অ্যান্টিবায়োটিক খেয়েছি, অনেক মানে অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছি, আমি ওষুধ খাওয়ার ভয়ে আর যাইনি, সেই তোমাদেরকে কি বলি। তো মেয়ে ওই রাত্রেবেলায় গরম জল করে দিচ্ছে, তো মোটামুটি তাতেই আমার কাজ হচ্ছে। তার জন্যই তোমাদের দাদা বারণ করলো যে বেশি কুল খেও না, কাশি হবে। তো তারপর দেখো অনুষ্ঠান শেষ হয়ে গেছে, ওদিকে মানে প্রসাদ খাওয়ানোর জন্য বসিয়ে দেওয়া হয়েছে। তো এত এখন বসবো না, একটু পরে খাবো। তো সবাই দেখো একে একে মায়েরা দাদারা সবাই এখানে কথা বলছে, সবাই একে একে ঠাকুর প্রণামী দেবে। আসলে ঘরের ভেতরটা, ঠাকুর মন্দিরের ভেতরটা ভিড় হয়ে যায়, তো কিছু লোক ঢোকে কিছু লোক বেরোয় আর কি। আমরাও প্রণামী দিয়ে ঠাকুর প্রণাম করে নিচের দিকে নেমে আসছি। তো তোমাদের দাদাকে বললাম চলো কটা কুল নিয়ে আসি, যেহেতু খাবার ব্যাচ বসে গেছে, পরের বারে খাবো। তো অত হুটোপাটাই বা কিসের, সবে তো বাজে আর কি সাড়ে বারোটা একটা মতন বাজে। তো তোমাদের দাদার মেয়েকে বললাম এখানে একটু দাঁড়াও, একটা থাম্বনেলের ছবি হয়ে যাবে। তো আদেও দিই আর না দিই সেটা পরের কথা, নিয়ে তো রাখলাম। তো ভিডিও এডিট করার সময় তখন আর কি সিদ্ধান্ত যে কি মানে থাম্বনেল দেবো না দেবো। তারপর দেখো কুলগুলো ওই ব্যাগের মানে পাশে নিচ্ছিলাম। তো কাকিমাটা বাড়ির এত ভালো, এর আগেও আমি নিয়ে গিয়েছি, তো কাকিমাই আমাকে এই লাঠিটা দিল। তোমাদের দাদাকে বললো এখান দিয়ে ঝাঁকা দাও, দেখো অনেক কুল পড়বে। সত্যি গো কি ভালো লাগছে, কুলগুলো নিচে পড়ছে। আর কাকিমা আবার দুটো প্যাকেট দিল, বললো এই প্যাকেটে করে নিয়ে যাও। তো যাই হোক যথারীতি হ্যাঁ তোমাদের দাদা কুলের মানে ঝাঁকা দিচ্ছে, আর মেয়ে আর আমি কুড়াচ্ছি। দেখো কি সুন্দর কুলগুলো পড়ছে, তাই না বলো? তো যাই হোক কাঁচা কাঁচা কুল কিন্তু খুব মিষ্টি, কিন্তু অসাধারণ খেতে ছিল।
হেভি লাগলো, হেভি জানো কুল পারলাম, দারুণ লাগলো। কত কুল হয়ে গেছে, ওই কাকিমাটা প্যাকেট দিল, তাই মেয়েকে বলছি দেখো গ্রামের মানুষের কত সুন্দর মন, ওদের কাছে এইটুকু জিনিস চাইবা ওরা এত দিয়ে দেবে। আর এটা আমাদের শহরে হলে বলতো আমাদের গাছ যেন নষ্ট না হয়, ঢুকবেন না, গেট খোলা যাবে না, না না কুলটুল হবে না, আমরা কাউকে দিই না, কত কথা।
খেচে মাথা করবো।
তাই ওকে বললাম গ্রামের মানুষের মন কত ভালো হয়, প্যাকেট দিল কত, আবার বলছে এখান থেকে ঝাড়া দেন, ওখান থেকে ঝাড়া দেন। এর আগেও ওই কাকিমার বাড়ির থেকে কুল নিয়ে গেছিলাম, তো এসে দেখি কুলটা নিয়ে এসে ওই কাকিমাদের বাড়িতেই ব্যাগ রেখে দিলাম,
এই দিদনটার বাড়ি থেকে কুল খাই, জাম খাই না।
দিয়ে যাওয়ার সময় নিয়ে যাবো। খাবারের ব্যাচ বসেছে, তারপরে আমরা বসবো। তোমাদের দাদাকে বললাম চলো একটু সামনেটা থেকে ঘুরে আসি, দেখো কি সুন্দর গ্রাম, এই যে চারিদিকে বাঁশবাগান, গরুর নাদা। আমরা এখন এখান থেকে প্রসাদ খাবো, খেয়ে যাবো নবদ্বীপে গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নানটা করে আসি, আর সময় নেই, সামনের রবিবারে হয়তো বাধা পড়তে পারে। আর ওই কিছু হবে না ছাগল, ওই তো আমার ক্যামেরা তো অন করা।
ছাগল, ছাগলটা তোলো, ছাগলটা তোলো, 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 এই টাইম তো। ও
দেখো ছাগলগুলো আসছে, দেখো কি সুন্দর লাগছে।
ও আমাকে নিয়ে চলে যাবে।
ও এমন ভাবে চেঁচাচ্ছে, না না ও এমন ভাবে চেঁচাচ্ছে আমি মনে করেছি হয়তো কোনো গরু টরু দৌড়ে আসছে।
হাত দিস না, কামড়াবে।
সব বাড়ি যাচ্ছে, কি ভাল লাগে।
চলো দেখে দেখি দৌড়ে আসি।
তুই এমন ভাবে চেঁচিয়েছিস আমি মনে করছি কোনো গরু সার ফার মনে হয় ছুটে আসছে ভয়ে। তো সামনের রবিবারে হয়তো বাধা পড়তে পারে, গঙ্গা স্নান করতে পারবো না, যাই হোক। তো পরের রবিবারে একটা মিট আপ রয়েছে বারুইপুর, ইনস্টাগ্রামের একটা মিট আপ রয়েছে, সেখানে হয়তো যাব, ওখানে ইনভাইট রয়েছে।
কিছু করবে না?
তারপরে অনেকটা দূর তো, এখনও দোনোমনো করছি যাবো কি যাবো না। এবার ওটা হচ্ছে ন তারিখ মিট আপটা, ন তারিখ মিট আপটা।
হয় নাকি এটা?
আর রংদোল তো যাবো হচ্ছে চোদ্দো তারিখ রংদোল, আমরা বারো তারিখ বেরিয়ে যাচ্ছি। তো গঙ্গা স্নানটা করে যাব, কারণ যেহেতু দেওঘর যাচ্ছি ঠাকুরের পায়ে আবির দেবো, তো আবির দিতে যাচ্ছি, সেই কারণে গঙ্গা স্নানটা করে যাব। আমরা প্রত্যেকবার গঙ্গা স্নান করেই যাই। তো যাই হোক চলো পরে আসছি, এখন একবারে প্রসাদ খেয়ে এখান থেকে টোটোতে যাবে না অটোতে?
টোটোতেই যাবো।
মানে আমরা কিন্তু নবদ্বীপ ঘাটের হাফ রাস্তা চলে এসেছি জানো তো। এখান থেকে দেখি পারলে টোটোতে খেয়ে উঠে টোটোতেই যাব, খেয়ে উঠে যাবো তো টোটোতে চলে যাবো, ওই পনেরো টাকা কি কুড়ি টাকা করে নেবে।
হ্যাঁ।
চলো পরে আসছি। আমি এই শাড়িটাই পরেছি জানো তো, এটা বাইরে ছিল, তো আমি চুড়িদারও নিয়ে এসেছি, আর শাড়ি ক্যারি করতে পারবো না আমি, আমি স্নান করে উঠে একবারে চুড়িদার পরে নেবো।
তো তারপর দেখো খাওয়ার এখানে বসবো আর কি, দাঁড়িয়ে আছি। ওই যে তোমাদের দাদা ওই কাকিমারা কথা বলছে, তাই ওই কাকিমা আমাকে দেখে অবাক হয়ে গেছে, বলছে কেমন লাগছে তোমাকে। আসলে চেহারাটা আমার অনেকটাই খারাপ হয়ে গেছে, যেটা বুঝতে পারলাম সবাই বলছিল, কারণ প্রচণ্ড পরিমাণে জ্বরে ভুগলাম তো, সেটাই কাকিমা বলছে। তখন তোমাদের দাদা ওটাই বলছে যে চেহারা খারাপ হবে না, ও তো প্রচণ্ড জ্বর ছিল। বলছে তাই তাই বলছে যে এখন ওয়েদার খুব খারাপ, সাবধানে থেকো। তারপরে ধরো ওই সবাই আমরা দেওঘর যাচ্ছি রংদোলে, তোমাদেরকে ভিডিওতে বলেছি, আর তোমাদের তো যতটা পারবো শেয়ার করবো। ওই কাকিমারাও যাচ্ছে, ওরাও প্রত্যেকবার যায়।
তো সেই নিয়ে আর কি কথাবার্তা বললাম। তো বলছিল কোন ট্রেনে যাবা কি ব্যাপার, আমিও তাই বলছিলাম যে টিকিট পাইনি। তো <clears throat> তাই এখানে ওই দাদা টাদারা বলছিল যে অত দরকার কি আছে, এক ঘন্টা আগে চলে যাবি, ওই জেনারেলেই চলে যাবো আর কি, যেই ট্রেনটায় আমরা যাব। তো এইগুলো নিয়ে আলোচনা হচ্ছিল। তো ওদিকে দেখো খাওয়া দাওয়া করে টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি হচ্ছে নবদ্বীপ গঙ্গা স্নান করতে। তোমাদেরকে তো বললামই, কারণ আর সময় নেই, সামনের রবিবারে সামনের রবিবারে হয়তো আসতে পারবো না, তারপরে রবিবারে একটু বারুইপুর যেতে পারি, তোমাদেরকে তো বললামই। ওটা হচ্ছে ন তারিখ পড়েছে, আর বারো তারিখে তো আমরা বেরিয়ে যাচ্ছি, চোদ্দো তারিখ হচ্ছে হোলি। তো যাই হোক, গঙ্গা স্নান করাটা দরকার। এবার হয়তো তোমরা ভাবতে পারো যে তাহলে পুরী গেলাম, পুরীতে গিয়ে তো আমরা পুজো দিইনি আর কি, ঠাকুর দর্শন করেছি চলে এসেছি। আর পান্ডাদের যে অবস্থা, ওখানে পুজো দেওয়ার মতন কোনো পরিস্থিতি ছিল না, তোমাদেরকে আমি বলেছিও। তো যাই হোক, তো আর যেহেতু দেওঘরে মা ঠাকুরের পায়ে আবির দিতে যাচ্ছি, কাল অসহজ উঠে গেল আমাদের, তো ওর জন্য গঙ্গা স্নানটা আরও করে নেওয়া। তো তারপর দেখো এদিকে নৌকায় উঠে গেছি, আর কি ভালোই না লাগছে তাই না। তো তোমাদের দাদাকে সেটাই বলছি, মানে জলের জলপথ না আমার খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা খুব একটা পছন্দ করে না, ও আর কি ভয় পায়, ও একটু ভীতু জলপথে, কিন্তু আমার খুব ভালো লাগে। তো সেটাই বলছি যে মনে হচ্ছে সুন্দরবনকে অনুভব করছি, কারণ ইলিশ উৎসবে এবছর সুন্দরবন যাব। আমি তোমাদেরকে সব কিছু আগে থাকতে বলে দিই জানো তো, এর জন্য না আমার বা আমার উপরে খুব রাগারাগি করে। আর কেনই বা বলবো না বলো তো, তোমরাই তো আমার সব কিছু তাই না। তোমাদেরকে যেহেতু সবটাই বলি, ওর জন্য তোমাদেরকে না বলে থাকতে পারি না, কারণ ভিডিও করব, শেয়ার করব, সেটা তো তোমাদের জন্যই তাই না। এবার তোমাদেরকে লুকিয়ে আমার কী লাভ, তো সেই কারণেই। তো জলের এটা খুব ভালো লাগছে, সেটাই বলছি যে সুন্দরবন যে কবে যাব ওটাই ভাবছিলাম। তো তারপর দেখো এদিকে স্নান করে নিচ্ছি, আর মেয়ে তো কিছুতেই নামবে না, আর এত স্লিপ এত স্লিপ তোমাদেরকে কি বলি। তো মেয়ে তো ওই যে দিদির বাড়িতে আমরা আর কি জামা কাপড় চেঞ্জ করলাম, তো দিদির কাছ থেকে একটা মগ নিয়ে নিলাম। মেয়ে তো ওখানে বসে বসেই আর কি মানে মাথায় জল ঢাললো। আর আমরা দেখো স্নান টান সবার হয়ে গেছে, আমি তো এই চুড়িদারটা নিয়ে এসেছিলাম, চুড়িদারটা পরে নিলাম। এবার নিজেকে অনেকটা কমফোর্টেবল লাগছে, কারণ শাড়ি পরে না প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো আমার। তো যাই হোক, তোমাদের দাদা তো আর মেয়ে হচ্ছে যে জামা কাপড় মানে পরে এসেছিলো সেটাই পরে নিল, তাই দুটো ব্যাগ হয়ে গেছে জানো, কুলের প্যাকেটটা এক্সট্রা হয়েছে। আর স্নান করে খালি মুখে আসতে নেই গঙ্গা স্নান করে, এটাই স্বাভাবিক। তো আমরা দেখো পরোটা নিয়ে নিলাম, ভাত খেয়ে এসেছি আমি আর কি, সেরকম একটা অল্প করেই খেয়েছিলাম, কারণ অত তাড়াতাড়ি তো খাই না, বাড়িতে তিনটে সাড়ে তিনটের সময় খাই। তো মেয়ে আর তোমাদের দাদা মানে ঠিকঠাকই খেয়েছিল। তো আমি আবার তোমাদের দাদাকে বললাম, তোমাদের দাদা বললো কিছু খাবে, আমি বললাম হ্যাঁ আমার জন্য একটু পরোটা নাও। তো একটাই নিয়েছিলাম, তোমাদের দাদা খায়নি, মেয়ে আর আমি ওইটা খেলাম। আর হচ্ছে দই খাবো। তো আজকাল সবই তো ভেজালের যুগ তাই না, সব জায়গাতেই ভেজাল। তো নবদ্বীপের লাল দই বিখ্যাত, তোমরা সকলেই জানো। তো কোনো জায়গার থেকেই দই খাই না, একমাত্র এই দোকানটাতেই নবদ্বীপে আজও পর্যন্ত মানে একদম মানে অরিজিনাল লাল দই পাওয়া যায়। একদম ফেরিঘাটে নেবে ডান দিকে যে দোকানটা আছে, আমার ঠিক দোকানটার নাম মনে নেই, তাহলে তোমাদেরকে আমি বলে দিতে পারতাম। তো দেখো কি সুন্দর একদম ক্ষীরের মতন দই, মানে দইগুলো মুখে দিলে মনে হবে কি, দইগুলো বলছি মানে দই খাওয়ার সময় দই মুখে দিলে মনে হবে কি ক্ষীর খাচ্ছি, এত সুন্দর। তো আঠাশ টাকা করে নিল। তোমাদের দাদা বলেছিল যে দুটো নিয়ে নেওয়ার জন্য, তো আমি বললাম দুটো না, এই তিন মানে বড় নিয়ে নেওয়ার জন্য, তো আমি বললাম বড় না দুটো নাও। তো আঠাশ টাকা করে নিল, দুটো নিলাম, নিয়ে আমরা তিনজনা মিলে খেলাম।
তো খেয়ে দেখো চলে এলাম মায়াপুর। আমার আসার ইচ্ছা ছিল না, তোমাদের দাদা বললো চলো মায়াপুর যাই, এই পাশ দিয়েও আমাদের বাড়ি যেতে হবে, আর এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে কী বা করবো, তো চলো একটুখানি ঘুরে যাই। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তো মেয়েও বললো, তোমাদের দাদাও বললো। তো এই তো এবার দেখো মায়াপুর ইস্কন মন্দিরের ভেতরে ঢুকে গিয়েছি।
তো মায়াপুরে ঢুকলাম, ঢুকে এই যে এই থিয়েটারের এই জায়গাটায় উঠলাম। আমি যখনই মায়াপুর আসি না তখন খুব ভালো লাগে এই জায়গাটায় আসতে। এই থিয়েটারের ওপরটা দেখো, চারিদিকের ভিউটা কি সুন্দর, দারুণ দারুণ চারিদিকের ভিউটা। আর এই নিচে কত সবজির চাষ হয়েছে করেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এর আগের দিনকে যেদিনকে ওই বিয়ে বাড়ি থেকে এসেছিলাম সেদিনকে আর উঠিনি, সেদিনকে তো সন্ধে হয়ে গেছিলো। তো আজকে এখনও বেলা আছে, আমি আসতাম না, মানে তোমাদের দাদা বারবার বললো মায়াপুর চলো মায়াপুর চলো, এই দিক দিয়ে চলে যাবো, আমি ওই পাশ দিয়ে চলে যেতাম। অনেক সবজি চাষ করেছে, ওই যে ওগুলো সব ওলকপি, গাছে সব টমেটো ধরেছে, কাঁচা টমেটো। এই বাঁধাকপিগুলো ভালো লাগছে দেখতে, দেখো সব বাঁধাকপি অনেক তুলে তুলেও নিয়েছে এখান থেকে, বোঝা যাচ্ছে সব গোড়া তুলে তুলে নিয়েছে। আর চারিদিকে ভিউটা দেখো কত সুন্দর, আর এই জায়গাটাও কত সুন্দর থিয়েটারের এখানটায়। এই যে এই যে মেয়ে দেখো কত সুন্দর, ও আবার মাথা টাথা আশ্রিয়ে নিচ্ছে, বা আমাকেও একটু চিরুনিটা দে তো, আমি আশ্রিয়ে নিই।
তো তারপর দেখো মেয়ে ওদিকে চুলটা আঁচড়িয়ে নিল, তো আমিও ভাবলাম একটু আঁচড়িয়ে নিই। তার কারণ হচ্ছে ধরো স্নান করে এসেছি, তো চুলটা এলোমেলো হয়ে গিয়েছে, যেহেতু ভেজা চুল ছেড়ে এসেছিলাম, তো শুকিয়ে গিয়েছে মোটামুটি। তো ভাবলাম তাহলে চুলটা একবারে আঁচড়িয়ে তো একটু ক্লিপ দিয়ে বেঁধে নিই, মানে গার্ডার দিয়ে বেঁধে নিই, ক্লিপটা ব্যাগে ঢুকিয়ে দেবো। আর এখানে দুটো রিলস বানালাম, ভালো লাগছিল না রিলস বানাতে, কারণ অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, তো ক্যামেরাটা কেমন যেন ঘোলাটে ঘোলাটে আসছিলো। আর ভিডিও সবসময় দেখবে, তোমরা তো বুঝতেই পারছো, ভিডিও সবসময় দেখবে ক্লিয়ার না আসলে কিন্তু ভালো লাগে না, রিলসের ক্ষেত্রে অন্তত। আর এদিকে দেখো নবদ্বীপ, এই নবদ্বীপ বলছি, মায়াপুরের ভেতরে কিসের যেন মেলা বসেছে দেখলাম, তো কিছু কিছু দোকান আর কি উঠেও গিয়েছে। আর এদিকে বিরিয়ানি মানে পকোড়া টকোড়া অনেক কিছুর খাবারের দোকান বসেছে, জামা কাপড়, কিন্তু এখানে খাবারের দোকানগুলো কিন্তু সমস্তটাই নিরামিষ, যেহেতু মন্দিরের ভেতরে। খুব ভালো লাগছিল মায়াপুরে এসে, যাক এটাও মানে দেখতে পারলাম। তো কিসের মেলা সেটা বুঝতে পারলাম না আর কি। তো যাই হোক, ঠাকুরের জায়গা তো একটা না একটা অনুষ্ঠান লেগেই থাকে। তো এদিকে দেখো নিলাম ভেজ পকোড়া, মেয়ে খেলো ফুচকা। ফুচকা মানে মন্দিরের ভেতরেও দশ টাকায় পাঁচটা, তো ওই ভেজ পকোড়াগুলো দশ টাকা করে নিল, খুব ভালো হয়েছিল খেতে। তোমাদের দাদাও বললো, মানে আমি প্রথমে মনে করেছিলাম দশ টাকা করে, কিন্তু না, ভালো লেগেছে। তো তারপর দেখো একেই বলে সাধের মায়াপুর, কি সুন্দর সবাই নৃত্য করছে। মানে যখন বেরিয়ে আসছি তখন এই মায়াপুরে কিন্তু এটা খুব ভালো লাগার, প্রচণ্ড পরিমাণে ভিড়, তোমাদেরকে কি বলি, আমি তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করিনি, তোমরা বুঝতেই পারছো এক জায়গা থেকে এক জায়গায় আসা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য তোমাদের সাথে আর অতটা শেয়ার করিনি। দেখেছো কত দোকান বসেছে, খুব ভালো লাগছিলো। এগুলো কিন্তু মায়াপুর মন্দিরের ভেতরে ভেতরে দোকান বসেছে, আর ওই মেলার জায়গাটা কিন্তু আলাদা। আর তারপর দেখো মন্দিরের বাইরে বেরিয়ে এসেছি, এদিকে চা খাবো। তোমাদের দাদাকে আমি বলছি আমার ভালো লাগছে না, বেরো আমি একটু চা খাবো, মানে মনে হচ্ছে কতক্ষণে চা খাবো। তো চা খেয়ে নিলাম।
চাটা খেয়ে আর কি বাড়ির দিকে যাব। তো এদিকে ঘুগনি খাবে মেয়ে বলছে, তো এই ঘুগনি এই কাকিমার কাছে খুব ভালো করে জানো তো, এর আগেও খেয়েছিলাম। আর মায়াপুর মন্দিরের সামনে বাপরে বাপ, কুড়ি টাকা নিচে কোনো ঘুগনি নেই। আর এই কাকিমার কাছে এই প্লেটগুলো কিন্তু দশ টাকা করে, বেশ ভালো করেছিল। তো যাই হোক, তো মেয়ে আর আমি খেয়ে নিলাম। তোমাদের দাদা আমাদের কাছ থেকে একটুখানি খেলো, তোমাদের দাদা এসব অত খেতে চায় না। তো তারপর দেখো মেয়েকে এই তিন ধাতু বালাটা কিনে দিলাম। অনেক দিন তিন ধাতু পরে না, সেই ছোটোবেলায় পড়েছিল। ও বলল নেবো, তো আমিও কিনে দিলাম, একটু মোটার মধ্যে, খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো বাসে করে যাব আমরা। তো এটা কৃষ্ণনগরের লাস্ট বাস আর কি, একদম ডাইরেক্ট কৃষ্ণনগর যাবে, মায়াপুর থেকে ধুবুলিয়া হয়ে যাবে না। তো তোমাদের দাদাকে বললাম যে একটু একটা কোল্ড ড্রিঙ্কস নাও, কারণ সারাদিন একটু জার্নি হয়েছে তো, তাহলে হজম হয়ে যাবে। তো কৃষ্ণনগর নেমে পড়েছি। তো দেখো বিরিয়ানি নিয়ে নিচ্ছি। তোমাদের দাদার মেয়ে বললো বিরিয়ানি খাবো। ওরা যা যা প্ল্যান করে মেয়ে আর বাবা মিলেই করে জানো তো, দিয়ে আমাকে পরে বলে, আমি তাতে সাথ দিই আর কি। তো যাই হোক, চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে গুড নাইট।